কষে দেখি চব্বিশ শিখব পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই কষে দেখি চব্বিশের অঙ্ক করার আগে আমাদের পূরক কোণ সম্পর্কে জানতে হবে। চ্যাপ্টারটার নাম কি? পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। সবার আগে আমাদের সূত্রগুলো যে জানতে হবে, sine ninety degree minus theta সমান সমান কস থিতা, তেমনি cos ninety degree minus theta সমান সমান সাইন থিতা। তাহলে এই দুটো একে অপরের পূরক পূরক কোণ। এবার tan ninety degree minus theta cot theta, cot ninety degree minus theta tan theta, তার মানে এই দুটো পরস্পর মিল রয়েছে। এবার sec ninety degree minus theta cosec theta, এবার cosec ninety degree minus theta সমান সেক থিতা। এই সূত্রগুলো আমাকে জানতে হবে। পূরক কোণ, পূরক কোণ কথার অর্থ দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে আমরা যে অঙ্কগুলো এখন যাব, কষে দেখি চব্বিশে মান মান নির্ণয় করি। এক নম্বর অঙ্কটা আমরা আমি খাতায় তুলে নিয়েছি। এখানে কি আছে? সাইন আটত্রিশ ডিগ্রি বাই কস বাহান্ন ডিগ্রি। এই দুটো কোণের মধ্যে যে কোনো একটা কোণকে আমি চেঞ্জ করব। আবার আমাদের জানতে হবে এই দুটোর যোগফল কিন্তু অবশ্যই নাইনটি ডিগ্রি হতে হবে। আমি যদি এটাকেও চেঞ্জ করতে পারি, এটাকেও চেঞ্জ করতে পারি। যেহেতু এই দুটো কোণের যোগফল নাইনটি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি মাইনাস বাহান্ন ডিগ্রি। এখানে দেখবে যে নব্বই ডিগ্রির থেকে যদি বাহান্ন ডিগ্রি বাদ দাও, আটত্রিশ ডিগ্রি কিন্তু মিলে যাবে। হুম এবার নিচে কস বাহান্ন ডিগ্রি যা আছে তাই লিখব। এবার সূত্র sine ninety degree minus theta ধরবো। তাহলে সূত্র কি? Sine ninety degree minus theta মানে কস থিতা। এখানে থিতা মানে কত? বাহান্ন। তাহলে আমরা sine ninety degree minus theta, তাহলে কি লিখব? কস বাহান্ন ডিগ্রি বাই কস বাহান্ন ডিগ্রি। তাহলে দুটো আমরা কেটে দেব, তাহলে কি দাঁড়াবে? ওয়ান। একইভাবে আমরা দু নম্বর অঙ্কটা এখানকার করব। যে দু নম্বর অঙ্কটা দু নম্বর অঙ্কটা যে কসেক উনআশি ডিগ্রি বাই সেক এগারো ডিগ্রি, তাহলে এটাকে আমি যে কোনো একটাকে চেঞ্জ করব, কসেক নাইনটি ডিগ্রি মাইনাস এগারো ডিগ্রি বাই, তোমরা দেখবে নিচে যেটা থাকে সেটাই নব্বই ডিগ্রি। আমরা জানি এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, তাহলে আমি নব্বই ডিগ্রি থেকে এগারো ডিগ্রি বাদ দিলেই উনআশি ডিগ্রি মিলে যাবে। তাহলে নিচে সেক এগারো ডিগ্রি, তাহলে সূত্র cosec ninety degree minus theta সমান সমান আমরা আমরা সূত্র কি জানি, cosec ninety degree minus theta সমান সমান sec theta, sec theta, theta মানে এখানে এগারো ডিগ্রি, তাহলে এই দুটো কেটে গেল, তাহলে সমান সমান ওয়ান। একইভাবে আমরা তিন নম্বর অঙ্ক করব, ট্যান সাতাশ ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটাকে চেঞ্জ করলেই হবে, নিচেরটাকে চেঞ্জ করলে হবে, উপর উপরেরটাকেও চেঞ্জ করলে হবে। তাহলে আমি উপরেরটা ট্যান কত আছে, ট্যান সাতাশ ডিগ্রি, তাহলে সেখানে আমি কি লিখতে পারি, ট্যান সাতাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রির জায়গায় আমি কি লিখব, নব্বই ডিগ্রি মাইনাস তেষট্টি ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি। তাহলে tan ninety degree minus theta মানে সূত্র কি, tan ninety degree minus theta মানে কট থিতা, তাহলে এখানে লিখব কট থিতা মানে এখানে তেষট্টি ডিগ্রি বাই কট তেষট্টি ডিগ্রি, দুটো কেটে গেল, তাহলে দাঁড়াবে ওয়ান। এবার আমরা পরের অঙ্কগুলোতে যাব। দেখাই যে মানে প্রুফ that করতে বলছে। এক নম্বর অঙ্ক sine sixty six degree minus cos twenty four degree zero proof করতে বলছে। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা কিভাবে করব, আমরা অঙ্কটা লেফট হ্যান্ড সাইড করে করব। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা এটা যদি জিরো দেখাতে পারি তাহলে প্রুফ হয়ে যাবে। এই দুটার মধ্যে যে কোনো একটাকে আমি চেঞ্জ করব, যেহেতু পূরক কোণের অঙ্ক এটাকেও চেঞ্জ করতে পারি এটাকেও চেঞ্জ করতে পারি। তাহলে প্রথমেরটাকে আমরা চেঞ্জ করি, এটা কি নাইনটি ডিগ্রি মাইনাস কি লিখতে পারি টোয়েন্টি ফোর ডিগ্রি। হুম দেখবে নব্বই থেকে চব্বিশ ডিগ্রি বাদ দিলে এটা মিলে যাবে সিক্সটি সিক্স ডিগ্রি। এবার এটাকে লিখব কস টোয়েন্টি ফোর ডিগ্রি।
এবার সূত্র sine ninety degree minus theta, sine ninety degree minus theta মানে কস থিতা। তাহলে আমরা এখানে কি লিখব? Cos twenty four degree minus cos twenty four degree, তাহলে এটা কি হলো? জিরো। তাহলে আমি লিখতে পারি সুতরাং L H S equal R H S proof হয়ে গেল, প্রুফ। একইভাবে দু নম্বর অঙ্ক দেখবে, দু নম্বর অঙ্ক এখানে দেওয়া আছে, এটা cos square fifty seven degree plus cos square thirty three degree equal one দেখাতে বলছে, তাই তো? তাহলে দুটার মধ্যে যে কোনো একটা কোণকে লেফট হ্যান্ড সাইড ধরে করব। তাহলে আমি যদি কস স্কোয়ার লিখলাম আর সাতান্ন ডিগ্রির জায়গায় এটা চেঞ্জ করব ninety degree minus thirty three degree, বিয়োগ করলে ফিফটি সাতান্ন ডিগ্রি মিলে যাবে, আর যা আছে তাই লিখব। এবার সূত্র কস স্কোয়ারটা রেখে দেব, পরে স্কোয়ারকে ভাববো, আগে ভাববো cos ninety degree minus theta, cos ninety degree minus theta মানে সাইন থিতা। তাহলে আমি লিখব সাইন থিতা মানে এখানে তেত্রিশ ডিগ্রি, এখন আমি স্কোয়ারটা দেব আর আমি সাথে যা আছে তাই লিখব। এখানে একটা বিষয় আমাদের জানতে হবে, আর একটা সূত্র আমাদের জানতে হবে যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এটা আমাদের সূত্র জানতে হবে, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে আমি এখানে কি করতে পারি, তাহলে এটা থিতা, এখানে এটা থিতা, তাহলে sine square theta plus cos square theta সমান সমান হলো ওয়ান। তাহলে এল সুতরাং L H S R H S হলো প্রুফ, প্রুফ হয়ে গেল।